Hi everyone, welcome back to my channel. আমি একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আমি এক কোরাল মাছ ফ্রাই করব। তা কোরাল মাছটাকে আমি বাজার থেকে ঠিক আস্তা মাছ কিনে নিয়ে আসছি। নিজে কিভাবে কাটবো, ধুবো, মানে ওয়াশ করব। তারপর আঁশগুলো যে আছে সেই আঁশগুলো ফেলে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সম্পূর্ণটা মাছের যে আঁশগুলো আছে সেগুলো ফেলে দেওয়া হয়েছে এবং সাইড বাই সাইড যে মানে কাটা ছিল ওগুলো ফেলে দেওয়া হয়ে গেছে। এবং তারপর যে মাছের মাথার অংশটুকু আছে এখানে এক সাইডে কেটে তারপর এখানে যে ফুলকা আছে একটা লাল ধরনের, ওই ফুলকাগুলো ফেলে দিতে হবে। মানে মাছটাকে সম্পূর্ণ ক্লিন করতে হবে, ভালো করে ওয়াশ করে। তো মাছের ভিতরে যে মানে নাড়ি ভুঁড়ি থাকে, মানে ময়লা আবর্জনা থাকে, সেটাকে বের করে ফেলে দেওয়ার জন্য সিজার দিয়ে হোল করে নেবেন, মানে গর্ত করে নেবেন কেটে, তারপর আঙ্গুল ঢুকা দিয়ে ওটাকে বের করে নেবেন। এই দেখতে পাচ্ছেন আপনারা। এখন মাছটাকে পানি দিয়ে সম্পূর্ণ পানি দিয়ে ওয়াশ করতে হবে। বেসিনের মধ্যে আমি করতেছি অবশ্য, নিতে হবে। তো পানি দিয়ে ওয়াশ করার পর আপনারা লবণ আছে, লবণ দিয়ে আবার ভালো করে ধুইতে হবে। মাছের যে গন্ধটা আছে ওটা চলে যাবে। সঙ্গে আপনারা লেবুও ব্যবহার করতে পারেন। অনেকে তো আবার মাছের গন্ধ সহ্য করতে পারে না, তখন আপনার লেবু ব্যবহার করলে গন্ধটা থাকে না মাছের। এটা আপনাদেরকে টিপস দিলাম। এখন আবার ওয়াশ করা শেষ। পানিটাকে ভালো করে ঝরা নেবেন, টিস্যু পেপার দিয়ে মুছবেন, মুছে টুছে একদম ড্রাই করতে হবে। তো যখন পানিটা সম্পূর্ণ হয়ে যায় তখন একটা আপনার ট্রে নেবেন। আমি যেমন একটা ট্রে নিয়েছি, ট্রেনের মধ্যে রেখে মাছটাকে, মাছের ভিতরে যেন মশলা যায় সেজন্য আমি কী করতেছি, একটু করে কেটে কেটে দিচ্ছি।
হয়ে গেছে মাছ কাটা। এখন আমি মশলা দিব। মাছের যে মশলা সেগুলো হলুদ 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, আদার পেস্ট 2 চামচ, রসুনের পেস্ট 2 চামচ, জিরার পেস্ট 1 চামচ দিবেন এবং সয়া সস দিবেন। লবণ দিবেন, কিন্তু তারপর একটু সয়া সস দিলে টেস্টটা, ফ্লেভারটা ভালো আসে। আর এটা টমেটো সস 1 চামচ, হট সস 1 চামচ, লবণ ফুল 1 চামচ এবং হাফ চামচ। এখন মশলাগুলো আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে তারপর মাছের যে আমি কেটে কেটে রাখছি, ওই মাছটা যে আমি একটু একটু করে কাটছি, ওই মাছটার ভিতরে ঢুকে দেবো। সম্পূর্ণ মাছটা স্লাইস করবেন না। দুটো মাছ নিয়েছি আমি ফ্রাই করার জন্য, জাস্ট আপনাদেরকে দেখার জন্য। এবং আপনারা এইভাবে কাটবেন, যারা নতুন নতুন রাঁধুনি মেসে থাকে ছেলেমেয়েরা, তারা তো রান্না পায় না, তখন এইভাবে দেখলে সুবিধা হয় তাদের জন্য, কীভাবে কাটতে হয়, কীভাবে ধুতে হয়, ওয়াশ করতে হয়, তারপর কীভাবে রান্না করতে হয়। তো আমি রান্না মানে এটা ফিশ ফ্রাই করতেছি আমি। মাছটাকে তেলের মধ্যে একদম ফ্রাই করে নিতে হবে।
তো আমার ফ্রাই করা হয়ে গেছে। তার মধ্যে আমি সালাদ দিয়েছি, শসা, গাজর, লেবু, টমেটো, আর এখানে তারপর দিয়েছি আমি রাইস দিয়েছি, তেহরি রান্না করছি, সে তেহরি দিয়েছি, 7 আপ। আর হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার করুন। ওকে, আল্লাহ হাফেজ।